সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমার পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের দিনটি হলো শনিবার, আর এখন সকাল সাড়ে ছটা বাজে। আমার বর আমাকে বলল গাছে যতগুলো বেগুন আছে সবগুলোই পেরে নিতে হবে, তবে নাকি গাছে আরও বেগুনের ফুল আসবে, আরও প্রচুর পরিমাণে বেগুন হবে। তাই জন্য সকালবেলা ছাদে এসে আমরা দুজনে মিলে একদম ছোট ছোট বেগুনগুলো রেখে দিয়ে আর বাকি সব বেগুনগুলোই তুলে নিচ্ছি। আমার ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কিছুদিন আগেই কত বেগুন পেরেছিলাম দেখিয়েছিলাম, ওজন করেও দেখিয়েছিলাম দু কেজি তিনশো হয়েছিল। তারপরেও দেখো গাছে এখন কত বেগুন হয়ে গেছে পাড়তে। এদিকের বেগুনগুলো পাড়া হয়ে গেছে সব, এবারে ওই সাইডে গিয়ে বেগুনগুলো পেরে নিই। আর দেখো এই যে সিঁড়িতে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পালং শাক রাখা আছে, তুলেছি, আমাদের ছাদেই হয়েছিল। তো এই এই গাছগুলো গত বছর যে গাছ হয়েছিল তার থেকেই দানা পড়ে তারপরে বৃষ্টির জল পেয়ে এই গাছগুলো হয়েছে। এই গাছগুলো লাগাইনি, ভালোই হলো, অসময়ে বেশ পালং শাক পাওয়া গেল। আর এই দিকে দুটো ছোট্ট ছোট্ট বেগুন গাছ আছে, তাতেও না বেশ বেগুন হয়েছে। তো এই বেগুনগুলো পেরে নিই, এই বেগুনগুলো পারলেই হয়ে যাবে। প্রায় দিনই বেগুন দিয়ে একই রকম তরকারি করা হয়, আজকে ভাবছি বেগুন দিয়ে একটু অন্যরকম তরকারি করব। একবার হায়দ্রাবাদে গিয়েছিলাম, তো একটা বেগুনের তরকারি খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। চেষ্টা করব ওরকমই বানাতে, কিন্তু তাহলে একটু অন্যরকম হবে। আর এখন তো আমাদের নিরামিষ চলছে, নিরামিষের মধ্যে বেশ ভালোই লাগবে। এখানে দেখো কথা বলতে বলতে সব বেগুন তোলা হয়ে গেছে, কত বেগুন হয়েছে না। আজকে আরও তুলেছি এই ভেন্ডিগুলো, আরও যে পালং শাকের কথা বলছিলাম সেই যে এই যে হচ্ছে সেই পালং শাক। তোমাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। আমাদের গাছে যে পুঁই শাক তোমাদের কখনো দেখানো হয়নি, যে কত মোটা হয়েছে দেখো পুঁই শাকগুলো, পুঁই শাকের ডাঁটাগুলো দেখো, এত ভালো লাগে দেখতে, দেখে আর কেটে খেতে ইচ্ছা করে না, মনে হয় যেন গাছেই থাক। কত মোটা হয়েছে দেখেছো? থাক, আজকে তো পুঁই শাক খাবো না, ওই জন্য আজকে আর পারছিও না। যাই এবারে নিচে গিয়ে স্নান করে পুজো দিয়ে বাকি কাজগুলো শুরু করি। আবার যখন বেগুনের তরকারিটা বানাবো তখন আসবো। বেগুনের এই রান্নাটায় বেগুনগুলোকে কিন্তু আমি কাটবো না, গোটা অবস্থাতেই থাকবে। এই যে বোটার কাজটা একটু পরিষ্কার করে নেব, নিয়ে বেগুনের বোটাটাকে কেটে ছোট করে নেব। তারপরে এই যে কাঁটা চামচটা আছে, কাঁটা চামচ দিয়ে বেগুনের গায়ে জাস্ট শুধু কয়েকটা ফুটো করে নেব, যাতে একটু নুন মশলা ঢোকে। এই যে দেখেছো তো কাঁটা চামচটাকে দিয়ে কিভাবে ফুটো করে নিচ্ছি, এভাবে বেগুনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনের চারপাশটা ফুটো ফুটো করে নেব। আর এই যে গামলায় বেগুনগুলো রাখা আছে, এই বেগুনগুলো সবগুলোই এরকম করা হয়ে গেছে। আবারও আমি আরেকটা বেগুনের করে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে করেছি। বেগুনের এই বোঁটা থেকে এই জায়গাটাকে পরিষ্কার করে নিয়ে বোঁটাটাকে কেটে একটুখানি ছোট করে নিয়ে তারপরে এই কাঁটা চামচটা দিয়ে ফুটো ফুটো করে নিয়ে এই গামলায় রেখে দেবো। এইভাবে সব বেগুনগুলোই করে নেব। এইবারে বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে নুন মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে অল্প তেলে অল্প অল্প বেগুন দিয়ে এইভাবে ভেজে নেব ভালো করে। এই যে আমার সব বেগুনগুলো ভাজা হয়ে গেছে।
আর এখানে মশলার মধ্যে নিয়েছি কিছুটা কাজু, দু চামচ পোস্ত আর কিছুটা কুমড়ো বীজ পেস্ট। আমি ওটা ভিডিও করে রেখেছিলাম, পরে দেখি সেই ভিডিওটা আর হয়নি। তার আর এই পাশে এখানে নিয়েছি কিছুটা দই। এইবারে একটি কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল গরম করে তার মধ্যে কিছুটা গরম মশলা ফোড়ন দিলাম। আর এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করেছি। গরম মশলাগুলি যখন তেলের মধ্যে ফটফট ফাটতে লাগলো তখন এক চামচ আদা পেস্ট এই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিলাম। আদা পেস্টটাকে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা সেম দিয়ে একটু তেলের মধ্যে নেড়ে নিয়ে দিয়ে দিলাম ওর মধ্যে যে পেস্টটা রেখেছিলাম কাজু, পোস্ত আর কুমড়ো দানা, সেই পেস্টটা দিয়ে দিলাম। আর এই কুমড়ো বীজটা অনলাইনে কিনতে পাওয়া যায়, অনলাইন। এই তরকারিটায় হলুদ কিংবা অন্য কোনো মশলা আর দেইনি, আর এর মধ্যে দিয়েছি শুধু দই, এই মশলাই পড়েছে। দইটা দেওয়ার আগে এই মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে, কারণ দইটা দিলে তো জল ছেড়ে যাবে, তাহলে আর এই মশলাটা ভালো করে ভাজা হবে না। সেই জন্য আগে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে দইটা দেব। দইটা দিয়ে আঁচ একদম কম করে এক ততক্ষণ নাড়বো যতক্ষণ দইয়ের জলটা না মরে যাচ্ছে। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে দইয়ের জলটা মরে গেলে ওপরে লাল তেলটা বেশ ভেসে উঠবে, দেখতেও সুন্দর লাগে। যেহেতু হায়দ্রাবাদের মতোই করতে চেয়েছি, তো সাউথ ইন্ডিয়ায় তো সব তরকারিতেই বেশিরভাগ টকটা পড়ে, যেমন তেঁতুল এরকম টকটা পড়ে, তো আমি এই তরকারিটায় টক দেবো না, আর বাদ বাকি ওরকমভাবেই করার চেষ্টা করছি। দই দেওয়াতে যেটুকু টক হবে সেইটুকুই। এরপরে স্বাদ মতো নুন আর দইয়ের টকটাকে ব্যালেন্স করবার জন্য এক চামচ চিনি দিয়ে নেড়ে নেবো ভালো করে। তোমরাও এইভাবে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। বেগুনের প্রতিদিনের যেভাবে বেগুন করা হয় তার থেকে তো একটু আলাদা, নিশ্চয়ই ভালো লাগবে। এইবারে আমি কড়াইয়ে দিয়ে দিলাম জল, প্রায় দেড় গ্লাস মতো জল দিয়ে জলটাকে ভালো করে ফুটে গেলে সব যা বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলোই দিয়ে দেবো। নিরামিষের মধ্যে এই রেসিপিটি রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন। জলটা একদম টকবক করে ফুটে কত সুন্দর লাল ওপরে ভেসে উঠেছে তেলগুলো। তো এইবারে দিয়ে দেবো এই বেগুন যে ভেজে রেখেছিলাম সেই সব বেগুনগুলোই আস্তে আস্তে করে দিয়ে দিলাম। তারপরে একটি খুন্তির সাহায্যে সব বেগুনগুলো যাতে জলের নিচে থাকে এইভাবে করে দিলাম। বেগুনগুলোকে একটু সরিয়ে সরিয়ে জলের নিচে নিচে দিয়ে দিলাম। এবারে ভালো করে ফুটতে দেবো টকবক করে, যাতে আবারও ফোটে। আর বেগুনগুলো তো ভাজার সময় পুরো সিদ্ধ হয়ে গেছিলো, বেগুনগুলো তো একদমই কচি দেখলে প্রথমেই, তো খুব বেশি টাইম লাগবে না এটা। আর এই যে টকবক করে ফুটে এলে এবারে কিছুটা কাসুরি মেথি আর একটু বাটার দিয়ে এটাকে নামিয়ে গরম গরম সার্ভ করব। এই রেসিপিটায় যেহেতু কাজু আর কুমড়ো দানা এগুলো পড়েছে, তো সেহেতু তরকারির গ্রেভিটা একটু খেয়াল রাখতে হবে, নাহলে এই ঝোলটা একটু ফুটতে ফুটতেই গ্রেভিটা বেশ ঘন হয়ে যায়। তো এই দিকটা আমাদের দেখতে হবে, মানে বেশি ঘন হওয়ার আগেই গ্যাসটাকে অফ করে দিতে হবে।
দেখো এখানে দেখেছো গ্রেভিটা কত তাড়াতাড়ি ঘন হয়ে যাচ্ছে, কিছুক্ষণ আগেই পাতলা ছিল, একটু ফুটতে না ফুটতে এটা ঘন হয়ে গেছে। লাস্টে তো আমি দিয়ে দিলাম কাসুরি মেথি আর এই বাটারটা দিয়ে দিয়েছি। তো বাটারটাকে দেওয়ার পরে একটু নেড়ে ঢাকা দিয়ে রাখবো যাতে বাটারটাকে গলে যায় আর ভালোভাবে মিশে যায়। যারা বেগুন খেতে পছন্দ করে না, এইভাবে তাদেরকেও যদি রান্না করে দেওয়া হয়, আমার মনে হয় দুটো রুটির জায়গায় চার ছটা রুটি খেয়ে নেবে, কিংবা যতটুকু ভাত খেত তার থেকে আর একটু বেশিই খাবে। সাউথ ইন্ডিয়ায় বেগুনের এই রেসিপিটি নিজস্ব কোনো নাম থাকবে, তবে আমি আমার মতো করেছি, আমার মতো নাম দিলাম বেগুন বাহারি। এখানে তৈরি হয়ে গেছে আমার বেগুন বাহারি। দেখো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই টেস্টি হয়েছে। বেগুন বাহারি রান্না করে প্লেটে বেড়েও নিয়েছি, এবার সবাই খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে পড়াশোনা করে বলে আমার বড় মেয়েকে তো জেগে থাকতে হয়, আর ছোটো মেয়েও যে কত রাত অবধি জেগে থাকে তার জন্য আমাকেও জেগে থাকতে হয়। আজকে সেটারই একটা নমুনা দেখাচ্ছি, দাঁড়াও।
তো বারোটার সময় পড়তে বসতে ইচ্ছা হয়। সারাদিনে পড়তে বসেছিস একবারও?
রাত বারোটা বাজে এখন, এখনো ওর চোখে ঘুম নেই।
বসেছিস একবারও? না না, আবার মুখে মুখে তর্ক। চুপ। না, এটা ধরে না, এটা আমার জিনিস। আরে বাবা, কি তোকে সব দেখতে হবে? আরে আরে আরে, তুই সব চুল খাড়া হয়ে যাবে। লেখ, পড়াশোনা কর।
পড়াশোনা করেছে।
তুই কি দেখছিস? আরে আরে হ্যাঁ, এ বি সি লেখ, B I R T U L. আরে ঘেঁচাচ্ছিস কেন? লেখ। এটা নোংরা হচ্ছে বুকু, খাতা নোংরা করতে আছে। হ্যাঁ কি? চাপ চাপ দে, আমি লিখে দিচ্ছি। এ বি, এইখানে দেখ আমি লিখছি, দেখ সি বি। এই ওই পেজ না, তুমি এই পেজে লেখ। পরিষ্কার পেজ নোংরা করতে নেই। তোর ঢাকনা নয়। আমার ফোন তোমার পেছনে।
আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দেবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একদিন।
এই তুমি ভিডিওই করো আর আমিও এটাই করি, আর আমাকে আর পাস করতে হবে।